বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় এলাকাবাসী, আপনারা এলাকার বাইরে প্রায় 45 কিলোমিটার দূরে এসে সবাই একত্রিত হয়েছেন। চমৎকার আয়োজন, চমৎকার পরিবেশ। এটা বক্তৃতা দেওয়ার জায়গা না। আমার সৌভাগ্য যে আপনাদের সাথে এসে এখানে মিলিত হতে পেরেছি এবং পরিবার পরিজন নিয়ে আপনারা যে আনন্দ করছেন তাতে আমিও অংশ নিতে পেরেছি, এটা আমার সৌভাগ্য। সবচেয়ে বড় কথা হচ্ছে মনে হয় হাজারীবাগটাই এখানে চলে আসছে, হোল হাজারীবাগ। সম্মানিত নাগরিক আছেন, ব্যবসায়ীরা আছেন, পলিটিশিয়ানরা আছেন, সব শ্রেণী পেশার মানুষ এখানে উপস্থিত হয়েছেন। আপনাদের এই আনন্দ, আপনাদের এই উচ্ছ্বাস, এটা জাতিকে মেসেজ দেয় যে আমরা এলাকায় স্বস্তিতে আছি, শান্তিতে আছি। সংকট আমাদের আছে, কিন্তু স্বস্তিতে এবং শান্তিতে আমরা থাকতে জানি, আমরা থাকতে পারি। এটাই হচ্ছে এই পিকনিকের মূল মন্ত্র, যেটা আমার কাছে উপলব্ধি হয়েছে। যেহেতু এটা একটা সম্প্রীতি বা মিলন মেলা পরিণত হয়েছে, যার ফলে এটাকে আর গুরু গম্ভীর বক্তব্য, তাৎপর্যপূর্ণ বক্তব্য দিয়ে ই করতে চাই না, মানে আনন্দটাকে স্থিমিত করতে চাই না। আপনারা আনন্দ করুন, এই সুন্দর পরিবেশ উপভোগ করুন, এটাই হচ্ছে আমার প্রত্যাশা। আমরা সবাই মিলে এরকম একটা সম্প্রীতির পরিবেশ রাষ্ট্রে করতে চাই, হাজারীবাগে করতে চাই, যেখানে রাজনৈতিক বিভাজন থাকবে না, যেখানে মালিক এবং শ্রমিক একত্রে বসবে, মালিক এবং শ্রমিক হাতে হাত রেখে অর্থনীতিকে সমৃদ্ধ করবে। মালিক এবং শ্রমিক এই রকমের পিকনিকের মধ্যে অথবা ধরেন একটা মিলন মেলা পরিণত করে একে অপরের পাশে থাকবে, এই পরিবেশ আমরা তৈরি করতে চাই। এই সম্প্রীতি এবং স্বস্তির পরিবেশ আমরা হাজারীবাগে প্রতিষ্ঠিত করতে চাই। এটাই হচ্ছে আমাদের অঙ্গীকার। আপনারা যারা মালিক আছেন, আপনারা যারা হাজারীবাগবাসী, তারা হচ্ছেন রাষ্ট্রের মালিক। আমরা যারা রাজনীতি করি আপনাদের সেবক। এভাবে আপনাদের পাশে থাকতে চাই, আপনারা আমাদেরকে পাশে রাখুন। আমরা একটা সম্প্রীতির সমাজ করতে চাই, ন্যায্য সমাজ করতে চাই, রাজনৈতিক বিভাজন মুক্ত একটা সমাজ করতে চাই, বিভাজন মুক্ত। যার ফলে সেটাই হচ্ছে আমাদের আগামী দিনের প্রত্যাশা। নির্বাচন সমাগত, আমার বিশ্বাস হাজারীবাগবাসী তাদের প্রতিনিধি পছন্দ করতে ভুল করবে না, এটা আমার বিশ্বাস।
এটা আমার আস্থা, এটা আমার দলের আস্থা। সবচেয়ে বড় কথা হচ্ছে, আমাদের মধ্যে রাজনৈতিক মতৈক্য থাকতে পারে, বিমত থাকতে পারে, ভিন্ন মত থাকতে পারে, তারপরও আমরা এলাকার স্বার্থে, বৃহত্তর স্বার্থে সবাই এক এবং অভিন্ন। আমি আপনাদের প্রতিবেশী, ভাই, বন্ধু এবং ধরেন সুহৃদ। আপনারা আমাকে পাশে রাখবেন। আমি কথা দিচ্ছি, যে কোনো পরিস্থিতিতে, যে কোনো পরিবেশে আমিও আপনাদের পাশে থাকবো, মাঝে থাকবো ইনশাআল্লাহ। চমৎকার দুপুর, সবার সামনে প্লেট আমি দেখে আসছি, খাবার এখনো পৌঁছায় নাই। তার মানে খাবারের অপেক্ষায় থাকলে অনেক ভালো কথা অনেকের ভালো লাগবে না, যার ফলে একেবারে পেট পুড়ে তৃপ্তির সাথে আগে খাবার খান, তারপর বিনোদনের অনেক ব্যবস্থা আছে, সব উপভোগ করুন। আজকের দিন আনন্দের দিন, আজকের দিন ভালো সময় কাটানোর দিন, আজকের দিন মিলন মেলা এবং সম্প্রীতির দিন। আপনাদের ব্যক্তি জীবন সুন্দর হোক, সফল হোক, মঙ্গলময় হোক এবং এখান থেকে আপনারা যারা উপস্থিত হয়েছেন, আনন্দের পরে নিরাপদে যাতে বাসায় ফিরতে পারেন, আল্লাহর কাছে এই দোয়া কামনা করে শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।